পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা আজকে আমি সংরক্ষণ করব।
Life in a world that keeps changing. Think that it's progress you're making. Copy and paste pretty faces all the time. Pictures so perfect we play through, only cause you set up the angle. Web that you weave got us tangled, caught in what's before our eyes. Show off your fantasy reality, whoa. That's yours, but I'll keep doing mine.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। সবাই ভালো আছেন এই আশা রেখে আমার আজকের ব্লগটি শুরু করছি। ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আজকে সকালবেলা একটু শীতের সবজি, নতুন আলু এবং নতুন পাতাকপি ভেজে নিচ্ছি। এখন আমি একটু টমেটো, সবুজ টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজ পাতা কুটে রেখেছি, একটু পেঁয়াজ পাতা। ব্যাস রেডি হয়ে গেল আমার সকালের গরম গরম সবজি ভাজি। আজকে সেদ্ধ আটার রুটি দিয়ে রুটি বানিয়ে নিয়েছি, রুটি দিয়ে সবজি ভাজি খাবো সেই কারণে। রুটিগুলোকে বানিয়ে রেখে এখন চেকে নিচ্ছি। ফুলকো রুটি, খুবই সফট নরম রুটি দিয়ে আজকে সবজি ভাজি খেতে ভালোই লাগবে আশা করি।
Glimpse of the outside, then you see me now, see me now, see now. Don't need any timeline to prove that this is my life. I can see it now, see it now, see now. You'll be living your good life. Catch a glimpse of the outside, then you see me now, see me.
রুটিগুলো ভেজে রেখে দিয়েছি, দিয়ে এখন আমার যে গরমুসার মানে আমার হেল্পার সে এসেছে, তো ওকে বললাম গাছগুলো আমাকে এনে দাও, আমি গাছগুলো একটু ধুয়ে নিই। তো ও এনে দিচ্ছে আর আমি ধুয়ে নিচ্ছি। একটু পাতাগুলো ধুলোবালিতে পড়ে একদম <laughs> মানে ধুলা হয়ে আছে, তো এই কারণে একটু পানিও দেওয়া হলো আর গাছগুলো একটু মানে পাতাগুলো একটু ক্লিন করে নিচ্ছি। তো এদিক দিয়ে ও বারান্দাটা মুছে নিচ্ছে। এই যে মোছা শেষ, ও ওইভাবে মুছে রেখেছে। এখন আমি গাছগুলো এনে সুন্দর করে জায়গা মতো রেখে দেব। তো রেখে দিয়েছি এভাবে।
Catch a glimpse of the outside, then you see me now, see me now, see now. Don't need any timeline to prove That this is my life. I can see it now, see it now, see now. You'll be living your good life. Catch a glimpse of the outside, then you see me now.
নাস্তা বানানো এক আয়োজন, নাস্তা পরিবেশন করা, খাওয়া সেটাও আরেক আয়োজন। তো পরিবেশন করে নিচ্ছি আজকের নাস্তার জন্য ডিম সিদ্ধ, সবজি ভাজি মানে পাতাকপি আলু ভাজি, আর হচ্ছে কাজু বাদাম নিয়েছি। তো রুটি চেকে নিয়ে বক্সে রেখে দিয়েছি, এখন দুইটা করে আমাদের জন্য নাস্তা নিয়ে যাচ্ছি টেবিলে। তো মোবাশিরকে সারতেছি, ও বলতেছে এখন খাবে না, ও আমার পাশে এসেছে। মুনতাসিরকেও বললাম, ওরা নাকি পরে খাবে।
갑자기 내게 나타나준 너, 난 아무 말도 할 수가 없었지. 첫눈에 반한다는 이야기가 널 보는 순간 이해가 됐어. 매번 야야야야야 불러 널 야야야야 내 맘을 고백하려고 타이밍만 보는 나. 그런 나를 넌 보며 왜 그러냐고 묻네 너 때문에.
খাওয়া শেষ, এখন আমি প্লেটগুলো ধুয়ে রেখে যাব। আমরা একটু দুজনে বের হচ্ছি, আমার কিছু পরীক্ষা করতে হবে, মানে কিছু পরীক্ষা দিয়েছে ডাক্তার, তো সেজন্য ইবনে সিনা হসপিটালে যাচ্ছি। তো আমি এর জন্যই তাড়াহুড়ো করে ধুয়ে রান্না করে <laughs> এখন বের হব। প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে, এখন বেরিয়ে পড়েছি। তো আমি কথা বলতেছি, এর ভিতরেও উনি আবার দুষ্টামি করতেছে, এই জন্য আর ভয়েসটা অফ করে দিয়েছি। এখন যেতে হচ্ছে, কারণ পরীক্ষাগুলো কয়েকদিন হয়েছে ডাক্তার দিয়েছেন, আসলে করা হচ্ছে না, এই কারণে জোর করে আমাকে নিয়ে যাচ্ছে। আমরা একটা রিক্সা নিয়েছি। আমাদের এখানে ফুটপাত বসে, ভালোই লাগে, টুকিটাকি সবই পাওয়া যায়। এতক্ষণ সিরিয়ালে থেকে এখন আমি যাচ্ছি উপরে তিনতলায়, উনি তিনতলায় আছে, আমাকে বললো চলে আসো এখানে। তো সিরিয়ালে অপেক্ষা করতেছি, হ্যাঁ সবার মাঝে আমাকেও ডাকবে এই অপেক্ষায়। তো তারপরে বাসায় চলে যাব এটা আর কি। আসার পথে কিছু সবজি দেখে ফ্রেশ দেখে নিয়েছি, কারণ আস্তে আস্তে একটু একটু করে সংরক্ষণ করব সেই কারণে। তো এসে দুধ বসিয়ে দিয়েছি, দুধ জাল দিয়ে নিয়েছি, আর হচ্ছে দুপুরে কি রান্না করছি সেটা, রান্না বলতে আমাদের দুজনের জন্য রেডি করছি আর কি। ছেলেরা দেরিতে নাস্তা করেছে, ওরা এখন আর খাবে না। তো আসলে এসে গোসল করে এখন আমি একটু ফ্রাই প্যানে তেল দিয়ে একটু রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা একটু হালকা ভেজে নেব। এখানে আমি একটা ক্যাপসিকাম কুটে নিয়েছি, একটা গাজর, ছোট একটা গাজর নিয়েছি, আর একটা সবুজ টমেটো দিয়েছি, আর অল্প কিছু হ্যাঁ ইয়ে দিয়েছি আর কি, পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভালো করে বলতে দুই তিন দুই মিনিটের মতো আমি ভেজে তারপরে দুই তিনটা আমি ইয়ে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ ভেঙে। আবারও একটু নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব ক্রাশ করে গোলমরিচ পাউডার। তো এই সবজির পরিমাপে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব একটু নেড়ে চেড়ে আর কি। গতকালকে গরুর মাংস রান্না করেছি, আমার প্রেশার যেহেতু লো এই কারণে একটু গরুর মাংস খাওয়া হচ্ছে। তো এখানে আমাদের দুজনের জন্যই করছি, তো কিছু গরুর মাংস এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে সবজির সাথে আমি নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিব আর কি। মোটামুটি ভাজা শেষ, আমি অনেকক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আমি খিচুড়ি রান্না করেছি সকালে আজকে। তো আমাদের দুজনের জন্য খিচুড়িটা দিয়ে দিচ্ছি দুজনের পরিমাপে আর কি। দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো আমি একটু টেস্ট করে নিচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আর এই সবজি দিয়ে খিচুড়ি দিয়ে গরুর মাংস তার সাথে মানে অসাধারণ অসাধারণ হয়েছে। তো আমরা দুজন খাবো মজা করে, তো এজন্য রেডি করে নিয়েছি। আর আমি এখানে তিনটা শুকনো মরিচ দিয়েছি, একটু ভর্তা বানাবো সরিষা শাকের, তো আমি দুইটা দিয়েছি। আর ভাজি একটু মাছ নিয়েছি, পেঁয়াজ, তারপরে সরিষার তেল আর লবণ দিয়ে ভালো করে মেখে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। আমাদের খিচুড়ির সাথে একটু ভর্তা, খিচুড়ির সাথে এই ভর্তা সবজির বা যে কোনো কিছু একটু ভালোই লাগে, ঝাল ঝাল। তো শসা ভর্তা, এই তো আজকের এই মজাদার খিচুড়িটা আমাদের জন্য রান্না হয়েছে। তো উনি কথা বলতে বলতে খেয়ে নিচ্ছে।
আমি আবার যাব আমার শোরুমে, তো সেই কারণে একটু খেয়ে একটু রেস্ট নিব। তারপর বলতেছি তিনটার দিকে বের হব, এখন দেখা যাক, শরীরে তো আবার ক্লান্তি লাগতেছে এই আর কি। তো দুজনে অনেক মজা করে খেয়ে এখন আমি প্লেটগুলো ধুয়ে রেখে দিব। আর আমাদের দুজনের জন্য নিয়ে একটু ইয়েতে ছিল ফ্রাই প্যানে, তো মুত্তাকিকে আমি চামচ দিয়ে খাইয়ে দিয়েছি, তো মোটামুটি খেয়ে নিয়েছে যেটুকু ছিল।
Free, all together, one and all, all together, one and all, all together, one and all. Let's live a better day.
এখন আমরা আসরের নামাজ পড়ে একটু চা নাস্তা খাবো, সেই কারণে আমি একটু এখানে সেমাই নিয়েছি, নিচে চিনি আর হচ্ছে একটু লবণ দিয়েছি। তো দিয়ে সেমাইগুলো মানে পরিমাণ মতো নিয়েছি, আর দুধ তো দুপুরে জাল দিয়েছি, এখন শুধু আমি গরমের জন্য বসিয়ে দিয়েছি। আর রং চা খাবো, এখানে মশলাপাতি দিয়ে হ্যাঁ চা বসিয়ে দিয়েছি। তো দুধ মোটামুটি গরম হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিব। আর যদি মনে হয় যে একটু কম হয়েছে তখন ওভেনে অ্যাক্টিভ দিব, মানে তিরিশ সেকেন্ডের জন্য, তাহলে মোটামুটি কমপ্লিট হয়ে যায়। আর এটা বেশি একটা সেদ্ধ করতে হয় না এই সময়, আমরা সবাই জানি বেশি সেদ্ধ হলে কিন্তু নরম হলে খেতে ভালো লাগে না।
এখনও সবজিগুলো আমার গুছানো হয়নি, অল্প একটু চা পাতা দিচ্ছি, রং চা খাবো এই কারণে।
তো আমাদের দুজনের নাস্তা রেডি, আমি নাস্তা খেয়ে বের হব। আমার শোরুমের উদ্দেশ্যে অনেক কাজ জমে আছে, অনেকগুলো আল্লাহর রহমতে অর্ডার আছে। একজনেরই হচ্ছে সতেরো সাড়ে সতেরো হাজার টাকার অর্ডার, তো সেটা কমপ্লিট করে দেখে শুনে দিতে হবে, সে কারণে একটু ওইটাও মাথায় আছে। আরও অনেকগুলো অর্ডার, যার কারণে বা মানে যাওয়া খুবই জরুরি, কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে যেহেতু একটু রোদ উঠেছে আজকে, যেগুলো শুকিয়েছে একটু ঘরে ঢুকিয়ে দিয়ে রেখে যাই, না হলে তো সন্ধ্যা হলে আবার কুয়াশা পড়বে, এই কারণে বারান্দায় এসে কাপড়গুলো নিয়েছি।
এখানে আমি দিয়েছি এই যে পেয়ারা, তারপরে আপেল, কাজু বাদাম আর হচ্ছে খেজুর, আর দিয়েছি ধনে পাতা, দিয়েছি আমি একটু বিট লবণ, এই যে বিট লবণ, তারপরে আর একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু, আর দিয়ে দিচ্ছি একটু হোয়াইট পেপার ক্রাশ করে। অনেক মজাদার একটি সালাদ, ফ্রুট সালাদ আর কি, অনেক মজাদার।
কাস্টার্ড না?
না,
অনেক তাড়াহুড়ো করতেছি কারণ আমি বোরকা পরে নিয়েছি, এর ভিতরে একজন মেহমান এসেছে আপনাদের ভাইয়ের সাথে দেখা করতে। তো উনি কিছু ফ্রুট এনেছে আর কিছু আমাদের বাসায় ছিল, সব মিলিয়ে একটা ফ্রুট সালাদ তৈরি করে নিচ্ছি। তো বোরকা পরে এত দ্রুত করতেছি যে আসলে আমার সময় চলে যাচ্ছে। এখন নাস্তাও দেওয়া লাগবে, আবার হচ্ছে যাওয়াও লাগবে, তো সবই করে নিচ্ছি। আমি এখানে ফ্রুট সালাদ, একটু সেমাই আর হচ্ছে চা করে দিচ্ছি ওনাদেরকে। তাই তো সিম্পল ওনাদের জন্য স্বাস্থ্যকর হ্যাঁ নাস্তা আজকে তৈরি করে দিলাম যাওয়ার আগ মুহূর্তে। এখন আমি আসার সময় বাফা পিঠা এনেছি, তো এসে একটু বসে সবাই মিলে পিঠাগুলো খাবো আজকে। তো আসলে বানানোর সুযোগ হচ্ছে না, আমি নিজেও বানাবো ইনশাল্লাহ সামনে, তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এরপরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই ইয়েগুলো দুপুরে সেই দুপুরে এনেছি, এগুলো রেডি করা হয়নি কারণ এভাবে রেখে আমি চলে গিয়েছি। এখন এগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নেব।
পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা আজকে আমি সংরক্ষণ করব। তো এখানে দেড় কেজি, তো এগুলোকে আমি মাঝখানে শুধু দুই টুকরা করে এই যে জিপলক ব্যাগে রেখে দিব। তো আর হচ্ছে একটা পাতাকপিকে আমি কুটে এই সাইজ করে নিয়েছি, এগুলিকেও আমি আজকে একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে সারা বছরই আমরা প্রয়োজন মতো এনে খেতে পারবো। আর এগুলি কিন্তু অনেক রেসিপিতে, চাইনিজ অনেক রেসিপিতে দেওয়া হয়, তো সারা বছর তো পাওয়া যায় না আমাদের দেশে, তো সেই জন্য এগুলো ডিপ ফ্রিজ করে রাখলে যে কোনো সময় ইজিলি আমরা কাজ করতে পারবো, মানে <laughs> রান্না করতে পারবো। এখানে পাতাকপিগুলো আমি জিপলক ব্যাগে রেখে দিব।
তো এখন আমি পেঁয়াজ পাতা পেঁয়াজ পাতা এবং পেঁয়াজকে আলাদা করে কুটে নিচ্ছি। জাস্ট মাঝখানে এক কাটা দিয়ে এখন ব্যাগে ঢুকিয়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিব। তো আজকের ব্লগটি আসলে কেমন হয়েছে জানি না, আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও লাইক দেননি আমার ভিডিওতে, প্লিজ লাইকটি দিয়ে দেবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব।